গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো মাম্মাম কি করছে। চলো বন্ধুরা, বিছানাটা একটু তুলে নিই, অনেক বেলা হয়ে গেছে, এখন কোনো বিছানাই তোলা হয়নি। বিছানাটা একটু গুছিয়ে নিই আবার। চলো বন্ধুরা, জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, একটু গুছিয়ে নিই ঝটপট করে। চলো ঘরটা মুছে নিই। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাসনগুলো মেজে নিই। মেজে নিয়ে বাবা বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছটা কাটবো। বাবা কি মাছ নিয়ে এসছে, বেলা হয়ে গেছে, বাজারে গেছে, মাছ পাইনি, একটাই মাছ পেয়েছে, চিংড়ি আর হচ্ছে ট্যাংরা। চলো এবার এই মাছগুলো কাটি, তাকাতে পারছি না, রোদ্দুর ভীষণ। মাছ কাটতে তো একদমই পারি না। চলো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি। এবার দেখি দুপুরে মা কি রান্না করছে, চলো তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, মা রান্না করছে দুপুরে। ট্যাংরা মাছ দিয়ে মেটে আলু দিয়ে তরকারি হবে আর পুঁই শাকের চচ্চড়ি। মাম্মাম, এটা কি পরেছো? এটা তোমার জ্যাকেট? কেন পরেছো এটা? এটা ভালো লাগছে, দেখি এদিকে তাকাও তো কেমন লাগছে দেখি। এখন কি করবে তুমি? ওটা কি? দেখো মাম্মাম লিপস্টিক লাগাচ্ছে ঠোঁটে। দেখো কি করতে হয় লিপস্টিকটা নিয়ে। মাম্মাম বই নিয়ে বসে পড়ো, এক্ষুনি তোমাকে পড়াতে আসবে।
আজকে স্কুল ছুটি।
তবে এটা কেন?
দেখো মাম্মাম। এবার বলো।
এই যে দেখুন, আমার হাতে কি আছে বলুন তো? আইসক্রিম। কোন ড্রয়ার থেকে বের করেছে বলুন তো? দাঁড়ান। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের পর্যন্ত এইটুকু।